আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেন নাই, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তীতে আমি আবারও আপনাদের এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখাতে পারি। তো কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখার চেষ্টা করবেন। তাহলে একটুখানি হলে আপনাদের ভালো লেগে থাকবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভুলবেন না সাবস্ক্রাইব করতে। তো আসলে দেখতে দেখতে আমাদের কিন্তু ছাগলের বাচ্চাগুলা কিন্তু অনেক বড় হয়ে গেছে গা। তো আপনারা দেখেন, তো এটা হলো আমাদের খাসার বাচ্চা, আর ওইটা হলো ওই সাইডের পাখি ছাগলের বাচ্চা, আর একটা কালা বাচ্চা আছে। তো ওইটাও মনে করেন যে পাটি ছাগলের বাচ্চা, দুইটা পাটি ছাগলের বাচ্চা আর একটা খাসা ছাগল হয়েছিল আমাদের, আপনারা সকলেই জানেন। দেখতে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে গা। তো আজকে কিন্তু প্রচুর গরম থাকছে। আর এই ছাগলটারে সকালবেলা আমাদের কিন্তু গতকালকের আনা ঘাসগুলো আছে, তো সকালে দেখি খালি মুখে আছে। আর এটা কিন্তু এখনো হিটে আসে নাই। তো হিটে আসলে কিন্তু বোর্ডে কিন্তু অনেক দুধ থাকে, দুধ থাকার পরেও কিন্তু ছাগলেরা খাইতে দেয় না। তো আমাদের যে খাসা ছাগলটা আছে এটা কিন্তু স্বাস্থ্য একটু ভালো হওয়ার একমাত্র কারণই সেটা হলো এটা কিন্তু মায়ের কোনো মানে না, তো অনেক খায়। তো এটা খাওয়া দাওয়া ভালো আছে, কারণ একটা প্রায় দেখা যায় যে আমাদের এই যে ছোট গরু যে খাবারটা খায়, এই খাবারটা মনে করেন যে এই ছাগলে খায় ফেল দেয়। তো এটা অনেক খাবার খায় আমাদের। তো এটা মাঝে মাঝে আমরা সকালবেলা এই সময় মরিচ ডালের যে খাবারগুলো আছে সেখানে কিন্তু আমরা দেই। তো এটা নিয়ে খাওয়ার টেনশন আমরা করি না, কারণ প্রায় সবকিছুই মনে করেন যে এই ছাগলে খাইতাছে।
আর আপনারা সবসময় আপনাদের গোয়ালগুলা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আমাদের ছাগল রাখার যে জায়গাটা আছে ওই যে ওই পাশে সবসময় আমরা পরিষ্কার করি। তো আজকে হয়তো গরুর না দ্বারা ই করা হয় নাই, পরিষ্কার করা নাই, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবো, কারণ আমি সকালবেলা ভিডিওটা করতেছি। এই যে কালারটা আইতাছে, এটা কিন্তু এই জাতেরই। তো প্রায় এগুলো থেকে মনে করেন যে যদি বড় হয় রাখা দিই তাহলে কিন্তু ওই তুলনায় অনেক কানিলা অনেক লম্বা। তো এগুলা জাতের একটা সমস্যা আছে, সেটা হলে সারাদিন ডাক পারলে কিন্তু এগুলা সব খুব সহজে মনে করেন যে আশেপাশে আসে না। এটা আমার ক্যামেরাতে ধরে না, সবগুলা ধরলেও কিন্তু এটা আমার ক্যামেরাতে ধরতেছে না। তো এই তিনটা বাচ্চা নিয়ে আমরা অনেক আশাবাদী, কারণ খাসা ছাগল প্রায় 17 থেকে 20 হাজার টাকা একটা বিক্রি করা যায়। আর এ পরবর্তীতে এর যে ছাগলের, এই ছাগলের বাচ্চা থেকে যেগুলো বাচ্চা হবো ওইটা কিন্তু বিশাল সাইজের হওয়ার সম্ভাবনা থাকবো। আর এই যেগুলা গাছগুলা খাইতেছে ওগুলা গতকালকে আনা, চর থেকে আনা গরবা ঘাস। গরবা ঘাস মনে করেন যে ছাগল প্রচুর খাইতে পারে। তো ওইগুলা আসলে ভুট্টা খেতে মাঝখান দিয়ে হইছে, এবং কি এর আগে যারা ধান টান কাটছিল, ধান খেতে কিন্তু বেশি গরবা ঘাস হয়, এবং কি ভুট্টা খেতে ওই অনুসারে হইছে বেশি, মানে পরের সিজনে ভুট্টা টুটা কাটছে। তো আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন তাতে বলতেছি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আর আপনারা কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে যদি একটুখানি ভালো লেগে থাকে তাহলে বলবো যে সম্পূর্ণ ভিডিও দেখে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে আপনারা যাতে ভুল না করেন। আর আমি প্রতিনিয়ত আপনাদের এরকম ব্লগ ভিডিও দেখাবো, তো আপনারা কেউ মিস করবেন না। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আবার অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।